এই ছয় মাসের ভিতরে আমি হঠাৎ করে প্রেগনেন্ট হয়ে যাই। আমি আমি ওই বাচ্চাটা না নষ্টই করতে চাইনি। আমাকে যখন রেপ করা হয় তারপরে আমি বলছি যে যেহেতু এটা করছে তো আমি ঢাকায় যদি যাই আমি আমি রেপ কেসের মামলা দেবো। মানে এক পর্যায়ে আমি আসলে হেরে যাই। একটা পুরুষের সাথে কখনো একটা নারী সহজে পারে না। সাথে যে প্রতারণা করেছে তার নাম হচ্ছে রেজাউল করিম, বেলকুচিতে থাকে, সিরাজগঞ্জ বেলকুচিতে থাকে। রেজাউল করিমের সাথে ফার্স্ট পরিচয় হচ্ছে আমার উত্তরাতে। উত্তরাতে প্রতিদিনই আপনার বিকালবেলা দেখা সাক্ষাৎ হতো কফি শপে। এক পর্যায়ে ওর সাথে আমার একটা ফ্রেন্ডশিপের ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। ওর সাথে বন্ধুত্ব আমার গত চার বছর ধরে, চার বছর ধরে বন্ধুত্ব। তারপরে মনে করেন ও আমার ব্যাপারে অনেক কিছু ইনফরমেশন নেয়। আমি ঘোরাফেরা করতে পছন্দ করি। তারপরে আপনার আমি ঘোরাফেরা যদিও করি আমার ফ্যামিলির সাথে, আমার ভাই ব্রাদার বলেন, আমার নিজ ফ্যামিলির সাথে আমি ঘোরাফেরা করি। এগুলো যখন ওর চোখে পড়ে যায় আমাকে অনেকবার ও অফার করে, চলো আমরা ঘুরতে যাই, চলো আমরা ঘুরতে যাই। ফেসবুকে যখন দেখছে আমার সাথে অ্যাড হয়েছে, ও প্রতিনিয়তই দেখতেছে আমি বিভিন্ন জায়গায় যাই, এগুলো খুব ফলো করছে, আমাকে অফার করতো যে চলো যাই, চলো যাই। তো আমি ওকে আমি আমার ফ্যামিলি অ্যালাউ করে না আদার্স কারোর সাথে যাওয়ার জন্য। তো আমি ওকে কখনোই অ্যাকসেপ্ট করি নাই যে না ওর সাথে যাওয়া যাবে না। তো চার বছর পর আমাকে অনেকবার আপনার অফার করার পরে চার বছর পর আমাকে একদিন হঠাৎ করে অনেক দিন বলতে বলতে আমাকে টিকিট করে, বলতেছে নূর তুমি কি যাবা? আমি বলতেছি না আমি যাব না। পরে বলতেছে আমি কালকে টিকিট করতেছি, তোর আসতেই হবে। তো টিকিট করছে তিন তারিখে, আমি যাইনি। তারপরে আমি যাইনি, আমাকে বলতেছে তুই এরকম টিকিটটা কাটলাম, তুই আমার কাছে সাথে গেলি না। আমি সেটা আমি যাব না। তারপরে ঠিক ও ও ভিতরে ভিতরে প্ল্যান করে, প্ল্যানটা আমি পরে বুঝতে পারি, ভিতরে ভিতরে প্ল্যান করে। তারপরে মনে করেন আপনার অক্টোবর মাসে, গত বছরের অক্টোবর মাসের ষোলো তারিখে, তার আগে আমাকে বলে, পনেরো তারিখে বলে আমরা ষোলো তারিখে আমাদের একটা ও অফিস ট্যুর আছে, ওর অফিসের ট্যুর আছে, এখানে আমরা সবাই যারা কলিগ আছি সবাই যাব, তার ওয়াইফরাও যাবে, মেয়েরা আলাদা থাকবে, পুরুষরা আলাদা থাকবে। তো তুমি তুই যদি যাইতে পারোস তাহলে চল যাই, আমরা যেহেতু এত মানুষ যাইতেছি আমার সাথে তো যাবি না, যেহেতু অনেক মানুষ যাইতেছে তাহলে চল। তো যেহেতু ও একা যাইতে বলছে যাই নেই, যে অনেক মানুষ যাইতেছে এখানে বিশ্বাস তো করতেই পারি, এতটুকু চার বছর ধরে একটা মানুষকে দেখতেছি, কথা বলতেছি, এতটুকু বিশ্বাস কি মানুষকে করা যায় যায় না? তারপরে যাওয়ার পরে আবদুল্লাপুরে যখন আমি যাই রাত্রের বেলা, দেখি অফিসের যে বাসটা, মানে ওদের ট্যুরের অফিস ট্যুরের যে বাসটা সেটা নাই। ওরা আসে হচ্ছে তিনজন ছিল, ও ছিল আর একটা কলিগ ছিল, তার ওয়াইফ ছিল, আর আমি, আমরা চারজন। পরে আমি বলছি অফিসের বাসটা কোথায়? বলতেছে অফিসের বাসটা তো চলে গেছে, এখানে মনে করো ওয়াইফ টাইফ নিয়ে গেছে, তো এত জায়গা হয়নি, তো আমরা কাউন্টার বাসে করে চলে যাই।
পরে ওরা কাউন্টারে আগেই টিকিট করে রাখছিল, বাস আসলো, উঠলাম, সকালে কক্সে পৌঁছাইলাম। বললাম ওরা কোথায়, তোমার কলিগরা কোথায়? বলতেছে সবাই যে যার মতো হোটেলে আছে, তো বিকালে আমরা ফ্রেশ ট্রেশ হই বা ঘুমাই, খাওয়া দাওয়া করে বিকালে আমরা পরিচয় হবো। আমিও বিশ্বাস করে আচ্ছা ঠিক আছে ওকে, যেহেতু এখানে আরেকটা কলিগ আছে, তার ওয়াইফ আছে, এখানে তো রং করতে পারবে না। পরে ফ্রেশ ট্রেশ হয়ে যখন আমরা হোটেল রুমে যাই, সেই ভাবির সাথেই আমি ছিলাম, সে ভাবির সাথে আমি ছিলাম, আর ও আর কলিগ ছিল আলাদা রুমে। তো আমি ঘুমা সব সারা জার্নি করে গেছি, খুবই টায়ার্ড। তো সকালে যখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা করে ঘুমাইছি, হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে যায়। হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়। ঘুমটা ভাঙার কারণ হইতেছে আমার গায়ে কে জানি টাচ করতেছিল, আমার কাছে মনে হলো আমি ঘুম ভেঙে গেল। পরে যখন ঘুম ভেঙে দেখি যে ও মানে রেজা আমার পাশে। আমি বলতেছি ভাবি কোথায়? আমি লাফ দিয়ে উঠে বলছি ভাবি কোথায়? পরে বলতেছে ভাবি তার হাজব্যান্ডের সাথে রুমে আছে, তুমি তুই আর আমি এই রুমে। আমি কই না, তুই এখানে কেন, এটা কখনোই সম্ভব না। ও আমার সাথে প্রায় অনেক মানে হস্তাহস্তি করে প্রচুর। সেদিন সকালের ঘটনা, আমরা তো রাত্রে যা রাত্রে জার্নি করে গেছি, সকালে ঘুমাইছিলাম, যাওয়ার পরে হোটেলে ওঠার পরে নাস্তা করে সকালে ঘুমাইছি, তখন এগারোটা বাজবে সকাল। তখন এরকম আমার সাথে হস্তাধস্তি করে এক পর্যায়ে আমাকে রেপ করে। আমি তাৎক্ষণিক বলি যে তুই আমার সাথে যা করছিস আমি কিন্তু ঢাকায় যে মামলা দিয়ে দেবো। ও আমাকে বলে যা হওয়ার হয়েছে, আমরা ঢাকায় যেয়ে বিয়ে করব। আমি মানে এমন একটা পর্যায়ে আমি হ্যাঁ বলবো না না বলবো আমি কোনো উপায় পাইতেছিলাম না। আমি প্রচুর কান্নাকাটি করছি, তারপরে বলছি যে আমার সাথে যা হয়েছে আমি আমি মামলাই দেবো। বলতেছে না মামলা দেওয়ার দরকার নেই, তুই তো আমাকে চার বছর ধরে চিনিস, তাহলে আমরা বিয়ে করলে সমস্যা কোথায়? তারপরে আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে হ্যাঁ যেহেতু সিঙ্গেল আছে তো বিয়ে করলে তো সমস্যা কোথায়। তারপরে মনে করো ওখান থেকে আমরা ঢাকায় আসলাম। ঢাকায় আসার পরে ওর বাড়িতে নিয়ে যায়, যাবো না, আমাকে বলতেছে বাড়িতে চল, তুই আমাকে বিশ্বাস করতে হবে না, আমি কোথায় থাকি সেটা তোর দেখতে হবে না। পরে ওর বাসায় গেলাম, বাড়িটারি চিনে আসলাম। চিনে আসার পরে তারপরে দুই দিন পর পরই আমাকে ডাকে, দুই দিন পর পরই আমাকে ওর বাসায় ডাকে। আমি বলতেছি না আমি যাবো না, যা হবার বিয়ের পরে হবে, যা হয়েছে হয়েছে। ও ইমোশনাল ব্ল্যাকমেল করে, তারপরে মানে অনেক ধরনের ছল ছাতুরি করে আমাকে বারবারই ওখানে নেয়। ছয় মাস ধরে রানিং আমি ওইখানে যাতায়াত করি। আর আমি ওখানে এমন একটা জায়গায় গেছি, এখন যদি একটা সিনক্রেট করি হাজার হাজার মানুষ এসে আমাদের ধরবে, মানে আমি মুখ লজ্জায় আমি কিছুই বলতে পারিনি। আমি বাচ্চাটা নষ্ট করতে চাইনি, আমি বলছি অনেক দিন ধরে হয়েছে ওর সাথে সম্পর্ক চলতেছে, ওর বিয়ের কথা বললে ও খালি অ্যাভয়েড করে, মানে টাইম দেয়, সময় বাড়ায় যে এখন না পরে, এখন না পরে। পরে আবার যখন বেবিটা আসে আমার খুব যে যেহেতু বেবি আসছে এবার তো বিয়ে করবে, ও সেখানেও আমাকে প্রেশার ক্রিয়েট করে, আমাকে মারধর করে, মারধর করে এক পর্যায়ে তো আমি রাগের চোটে চুলই কেটে ফেলি। আমার মাথায় কিন্তু চুল নাই, আগে যে ভিডিও করছিলাম সেখানে প্রুফ দেওয়া আছে।
আমার সাথে অনেক মানে সিনক্রেট করার পর তারপরে মনে করেন আমাকে বাসায় পাঠায় দেয়। বাসায় চলে যাওয়ার পরে পরে বা কিছুদিন পরে যখন ওইখানে যাইতে মানে ওর আমরা যেখানে ছিলাম, যেখানে আমি যাই চেরাখালি, যে বাসায় ছিলাম আমরা, আমাকে বাসায় পাঠায়, জোর জবরদস্তি করে, বাচ্চা নষ্ট করে তুই আসবি, আমি এই বাসা চেঞ্জ করে ফেলবো, আরেক বাসায় যাবো, আমরা বিয়ে করে উঠবো, আর দরকার নেই, অনেক টাইম নিছি আর নেবো না। আমাকে বোঝাই টুঝায় আমাকে বাসায় পাঠায় দেয়। বাসায় যাওয়ার পরে তারপরে বেবিটা নষ্ট করার পরে যখন আমি ওর ওখানে যাই দেখি ও ওখানে থাকেই না। আমি গেছি, যাওয়ার পরে দারোয়ান আমাকে ওই বাসায় ঢুকতে দেয়নি। বলতেছি আপনার সাথে ভাইয়ের কি সমস্যা হয়েছিল জানি, ভাই রাগ করে এখানে চলে গেছে রুম টুম ছাইড়া দিয়া, ও এখানে থাকে না। পরে আমি ওই বাসায় ঢোকার জন্য অনেকবার, তিনবার চেষ্টা করছি, তিনবার গেছি ওই বাসায়। তিনবার যাওয়ার পর আমাকে তিনবারই আমাকে ওই বাসায় ঢুকতে দেওয়া হয় নাই। অনেক ঝগড়া করছি, ওই বাসায় আমাকে ঢুকতেই দেওয়া হয় নাই। কিন্তু স্টিল now ও ওই বাসাতেই থাকে, ও ওই বাসাতেই থাকে, কিন্তু আমাকে ঢুকতে দেওয়া হয়নি। দারোয়ানকে বলছে ও ওখানে থাকে না। তারপরে আমি কোনো উপায় পাইনি, আমি কি করব, কোথায় যাব?